আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। একদম নিউ কিছু ফ্লোরাল প্রিন্টের চমৎকার গাউন চলে আসছে, খুব স্টাইলিশ একটা গাউন। দেখিয়ে দিও, প্রাইসটা বলে দিব, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন জাস্ট কত সুন্দর একটা কালেকশন, কাপড়গুলো সুপার প্রিমিয়াম হবে, একদমই ডাবল জর্জেটের মধ্যে আছে। নেকে খুব সুন্দর করে লেস দেওয়া আছে, সিকোয়েন্সের লেস দিয়ে সেলাই করা আছে, গলায় বডিতে লেস দেওয়া আছে। আর কাপড়ের মধ্যে চমৎকার একটা কিন্তু এই যে জড়ি প্রিন্ট করা আছে, সামনে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে। এটা সুবিধা হচ্ছে তিরিশ বডি থেকে একদম ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। Free size forty four, long আছে ফিফটি ফোর। আর লেয়ার করা একটা দুইটা তিনটা লেয়ার করা আছে, খুব সুন্দর, প্রচুর গের হবে, কাপড়গুলো একদম প্রিমিয়াম হবে। ব্যাক পার্ট দেখাবো, front part back part same print হবে, একদম সফট একটা কাপড় পাচ্ছেন ভিউয়ার্স। এটার হাতাটা স্পেশালি অনেক বেশি স্টাইলিশ, একটু দেখাবো স্লিভসটা, খুব সুন্দর একটা স্পেশালি একদমই স্টাইলিশ স্লিভস পাচ্ছেন। এই দেখেন কি সুন্দর করে এখানে চমৎকার কুচি করা আছে, এখানে যে একটা এলাস্টিকও দেওয়া আছে, যেখানে কি সুন্দর যে টান দিলে যে এলাস্টিক এরকম থাকবে, খুব সুন্দর ডিজাইন করা আছে এই স্লিভসটার মধ্যে। খুবই এক্সক্লুসিভ একটা গাউন। অন্যান্য কালার প্রিন্টগুলো দেখিয়ে দিব, প্রত্যেকটা প্রিন্ট অ্যান্ড কালার একদম বাছাই করা করা আছে। কাপড় বিডিতে পাচ্ছেন একদম স্পেশাল প্রাইস। এটা দেখেন ওয়াও, প্রত্যেকটা কিন্তু এই কাপড়গুলো কিন্তু একদমই প্রিমিয়াম কাপড়, একদম লেটেস্ট জর্জেটের মধ্যে হচ্ছে। এখানে সুন্দর করে রিবন দেওয়া আছে, দেখেন রিবন দেওয়া আছে, হাতাটা খুব সুন্দর স্টাইলিস্ট, খুব সুন্দর করে কুচি করা থাকবে। প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা। এগুলো মার্কেটে হাজার পঞ্চাশ টাকা সেল করে। কাপড়গুলো একদমই সফট অ্যান্ড প্রিমিয়াম, হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। এটা দেখেন কি সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, ওয়াও, প্রত্যেকটা একটা থেকে আরেকটা বেশি সুন্দর। প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। সো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এটা দেখেন একটা থেকে আরেকটা কালার অনেক বেশি সুন্দর, সবগুলোই খুব সফট কালার, লাইট কালারের মধ্যে আছে, খুব সুন্দর কালেকশন। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা পিস, মিস করবেন না। এটা দেখেন সব লাইট কালারের মধ্যে আছে, খুব সফট কালারগুলি দেখেন একদমই জাস্ট প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। নতুন নতুন সব গাউন চলে আসছে, সো মিস করবেন না, একদমই সব লেটেস্ট ডিজাইনের গাউন আসছে। আরও কিন্তু ভিডিও পাবেন আমাদের ইউটিউব চ্যানেলে, সো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। খুব সুন্দর আরেকটা কালেকশন, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা দেখেন এটাও আরও সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। সো হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। আপনারা অনলাইনে নিতে পারেন অথবা সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারেন। যারা আমাদের দোকানে আসতে চান চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।